রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক চলছে। বেলা ১১টায় এই বৈঠক শুরু হয়। এর আগে সকালে ঢাকায় পৌঁছান ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর এই প্রথম দিল্লির কোনো নীতি নির্ধারকের ঢাকা সফর। বৈঠকে ঢাকা দিল্লি পারস্পরিক স্বার্থ সম্পর্কিত নানা বিষয়ে আলোচনার কথা রয়েছে। ঢাকার পক্ষ থেকে জানানো হয়েছে, তিক্ত ইস্যুতে নয়, দ্বিপাক্ষিক আলোচনা হবে বাণিজ্য, কানেকটিভিটি, সীমান্ত ও পানি বন্টন নিয়ে। এছাড়া ঢাকার পক্ষ থেকে ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রম বন্ধ, ভারতীয় গণমাধ্যমের বাংলাদেশ বিরোধী অপপ্রচার প্রতিরোধ এবং ভিসা জট খোলার বিষয়ে গুরুত্ব দেয়া হতে পারে। এই মুহূর্তে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় রয়েছেন সহকর্মী নাফিজা দৌলা, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। নাফিজা, বৈঠক এই মুহূর্তে কোন পর্যায়ে রয়েছে, আলোচ্য বিষয় সম্পর্কে কি জানতে পেরেছেন?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমাদের কাছে ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরে যে আলোচ্য সূচি আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনি 11টা থেকে বাংলাদেশ ভারতের যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় হবে এবং তার আগে কিন্তু 1 ঘন্টার একান্ত বৈঠক করেন দুই দেশের পররাষ্ট্র সচিব। বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি একান্ত বৈঠক শেষে তারপরে তারা দ্বিপাক্ষিক এফওসি যেটা বলা হচ্ছে পররাষ্ট্র সচিব পর্যায়ের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক, সেই বৈঠকে তারা প্রতিনিধিত্ব করেন তার নিজের নিজের দেশকে। এবং তারপরে কিন্তু আমরা যতটুকু জানি যে মধ্যাহ্ন ভোজের একটি ব্যবস্থা করা হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়। আপনারা জানেন যে ভারতের পররাষ্ট্র সচিব এই যে ঢাকা সফরে করছেন তার সৌজন্যেই মূলত পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পররাষ্ট্র সচিব এই মধ্যাহ্নভোজের আয়োজন করে থাকে। সেটি একটি বাংলাদেশের রীতিও বলা চলে। সেই রীতি অনুযায়ী এখন মধ্যাহ্নভোজের কথা চলছে হচ্ছে এবং তারপরে আমাদের কাছে যে আলোচ্য সূচি আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ভারতের পররাষ্ট্র সচিব তিনি চলে যাবেন পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি সৌজন্য সাক্ষাৎ এবং আলোচনা করবেন দ্বিপাক্ষিক নানা ইস্যুতে। এরপরে আমাদের যতটুকু কিছুক্ষণ আগে একটি আপডেট দেওয়া হয়েছে সেটি হলো ভারতের পররাষ্ট্র সচিব তিনি আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করবেন, সেটিও পররাষ্ট্র মন্ত্রণালয় 3:45 নাগাদ। এবং সেই ব্রিফিং শেষে তিনি চলে যাবেন প্রধান উপদেষ্টার সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করতে। সেখানে দ্বিপাক্ষিক যে ইস্যুগুলো আছে সেটিও দিল্লির পক্ষ থেকে তুলে ধরা হবে এবং ঢাকার যে বিষয়গুলো নিয়ে কিছুটা অস্বস্তি আছে, বিরক্তি আছে, সেটিও প্রধান উপদেষ্টা ভারতের পররাষ্ট্র সচিবের সামনে তুলে ধরতে পারেন বলে জানা গেছে। এবং সেখানেও কিন্তু প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন তিনিও যমুনার সামনে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে একটি প্রেস ব্রিফিং করবেন, সেটি 5:30 নাগাদ।
তো বলা চলে ১২ ঘন্টার এই ঢাকার সফর ভারতের পররাষ্ট্র সচিবের নিঃসন্দেহে ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্ক আগামী দিনে কি হবে, কোন দিকে অগ্রসর হবে সেটির একটি প্রভাব ফেলবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয় আগেই জানিয়েছে। নিঃসন্দেহে এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ। তার যে ঢাকা সফর সেটিও বেশ গুরুত্বের সাথেই দেখছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে ৫ আগস্টের পর বাংলাদেশ ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক আছে সেটির কিন্তু পরিবর্তন এসেছে, সেটিকে মেনে নিতেই হবে দিল্লিকে। এবং একই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, সেখান থেকে তিনি যেই রাজনৈতিক কথোপকথন আছে বা রাজনৈতিক কর্মকাণ্ড করছে সেটি যেন বাংলাদেশকে অস্থিতিশীল না করে সে বিষয়টিও আমলে আনার জন্য দিল্লিকে ঢাকার পক্ষ থেকে জানানো হবে।
বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী নাফিজা দৌলা।